বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। সকালের এই সময়টা ভীষণ ভালো লাগে। যখন আমরা কোথাও ঘুরতে যাই তখন সূর্যোদয় দেখার খুব ইচ্ছে করে। তো এই সাইডটা হচ্ছে পশ্চিম দিক। গতকাল আমরা এখানে সূর্যাস্ত উপভোগ করেছি। এই মুহূর্তে কিন্তু একেবারে কুয়াশাচ্ছন্ন, কিচ্ছু দেখা যায় না। অথচ আমার এখানেই কিন্তু সুন্দরবনের সেই গহীন জঙ্গল, যেখানে হয়তো পশু পাখিরা তারা ঘুম ভেঙে উঠে শিকারের সন্ধানে ঘুরে বেড়াচ্ছে। এই পাশে আমরা কিন্তু তাদের শিকার হয়ে বসে আছি, কিন্তু তারাও তো ভয় আছে না, প্রাণের ভয় সবারই আছে। তো ওরা লাইফ রিস্ক নিয়ে কেন আমাদেরকে শুধু শুধু অ্যাটাক করতে আসবে? আর আমরাও ভয়ে ভয়ে আছি, না জানি কখন কি চলে আসে। কিন্তু আসলে পরিবেশটা যদি একটু খেয়াল করেন, এই যে গোলপাতা গাছগুলো, আসলে সুন্দরবনের মেইন সৌন্দর্যই হচ্ছে এই গোলপাতা গাছ। আর গোলপাতা গাছের ঠিক মাঝখান দিয়ে এটা হচ্ছে আমার রিসোর্টের, আমার কটেজের, যেটা হচ্ছে আমার এক রাতের বাড়ি বা এক রাতের ঘর যেটাই বলেন, River Castle এটার নাম। আছি হচ্ছে Bonobibi Forest Resort Sundarban. তো এই একদিনের বাড়িতে দেখেন কি সুন্দর একটা ঘর, ভিতরের রুমটাও বিশাল বড়। এবং তারপরে হচ্ছে মেইনলি এই যে এটা হচ্ছে বারান্দা, এবং বারান্দা দিয়ে হেঁটে এসে আমি এই সুন্দরবনের পশুর নদী এবং অপর সাইডে ঘন জঙ্গলের ভিউটা দেখতে পাই। আর দুই পাশে দেখতেই পাচ্ছেন পুরা থরে থরে সাজানো একদম ন্যাচারালি যেটা এখানে হয়েছে। মাঝখান দিয়ে একটু কেটে কেটে শুধুমাত্র এই ওয়াকওয়েটা করেছে, যাতে করে আপনারা যারা এখানে আসবেন, দেখবেন, থাকবেন, এই ভিউটা এনজয় করতে পারেন। এইবার আমি একটু দোলনাটা দেখাবো। দোলনায় যদি না বসি আমার দোলনাটাকে মন খারাপ করে ফেলবে, বলবে যে এত সুন্দর দোলনাটা আমার জন্য দিয়েছে, কিন্তু আমি সেটাকে উপলব্ধি করছি না। কি সুন্দর না? আপনি দেখেন, আমি তো এই মুহূর্তে উল্টা হয়ে বসে আছি আপনাদেরকে পিছনের ভিউ দেখানোর জন্য। ঠিক আপনি এই পাশে বসে বসে ওই পাশের ভিউ দেখতে দেখতে দোল খাবেন আর হারিয়ে যাবেন কোনো এক অজানা জগতে। যদিও সামনে প্রচুর গাছ থাকার কারণে ওই পাশের ভিউটা ওই রকম দেখা যায় না, কিন্তু আসলে কি, যখন আপনি প্রকৃতির সান্নিধ্যে থাকবেন, আমার মনে হয় যে আমি আমার নাইনটি নাইন পার্সেন্ট ভিডিওতে এই কথাটা বলে থাকি, তখন আপনার মধ্যে এক অন্যরকম ভালো লাগা কাজ করবে, যেটা নর্মালি যখন আমরা আমাদের বাসায় থাকি তখন কিন্তু এই ফিলিংসটা আসে না। এই জন্যই ঘুরতে যাওয়া উচিত। সবাই সময় বের করে নিজেদের জন্য একটু এদিক সেদিক বেরিয়ে পড়বেন, সেটা সুন্দরবন হতে পারে, এবং আমি মনে করি একবার হলেও সুন্দরবন আসা উচিত। আপনি সত্যি কথা সুন্দরবনের প্রেমে পড়ে যাবেন। আর যদি এখনো Reza and Alam's Diary প্রেমে না পড়ে থাকেন, তাহলে আমাদের ভিডিও ব্লগসগুলো বেশি করে দেখুন, আপনি প্রেমে পড়তে বাধ্য। এবং অবশ্যই লাভ রিয়াক্ট দিতে হবে, কমেন্ট করতে হবে অ্যান্ড প্রচুর শেয়ার করতে হবে। তো থাকুন Reza and Alam's Diary-র সাথে এবং উপভোগ করুন আমার এই Bonobibi Forest Resort সুন্দরবনের দারুণ দারুণ দর্শক ব্লগস। আল্লাহ হাফিজ।